বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী মানুষদের একজন ভ্লাদিমির পুতিন। একদিকে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট, আরেকদিকে তার লাইফস্টাইল যেন হলিউড সিনেমার কোনো ধনকুবের ভিলেনের মতো। মনে হয় মধ্যপ্রাচ্যের রাজা মহারাজারাই বিলাসিতার বাবা, তাই না? কিন্তু এই ভিডিও দেখলে আপনার ধারণা পুরো উল্টে যাবে। পুতিনের জীবন শুধু বিলাসী নয়, যেন একটা গোপন রাজপ্রাসাদের গল্প। এই ভিডিওতে আমরা জানব তার চোখ ধাঁধানো লাইফস্টাইল আর কথিত প্রেমিকার রহস্য। শেষ পর্যন্ত দেখবেন, নইলে কিন্তু মজা টাইম মিস করবেন। চলুন প্রথমে জেনে নিই এই পুতিন আসলে কে। পুতিন কে এই মানুষটা? ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন, জন্ম উনিশশো বাহান্ন সালের সাত অক্টোবর, রাশিয়ার রাজনীতির সবচেয়ে বড় হেভিওয়েট। দু হাজার সাল থেকে তিনি ক্ষমতার মসনদে, মাঝে কিছুদিন প্রধানমন্ত্রী হিসাবেও ছিলেন। তার আগে সে তো ছিল কেজিবির গুপ্তচর, হ্যাঁ, একদম সিনেমার মতো গোয়েন্দা। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর রাজনীতিতে ঝাঁপ দেন। অনেকের মতে আধুনিক রাশিয়ার ইতিহাসে তিনিই সবচেয়ে প্রভাবশালী নেতা। পুতিনের ফ্যামিলি। এবার একটু পার্সোনাল গল্পে যাই। পুতিনের বাবা ভ্লাদিমির স্পিরিদনোভিচ পুতিন ছিলেন সোভিয়েত নৌবাহিনীর সৈনিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রন্টলাইনে লড়েছেন, পরে কারখানায় শ্রমিকের কাজ করতেন। তার মা মারিয়া ইভানোভনা পুতিনা ছিলেন গৃহিণী, খুব ধর্মপ্রাণ মানুষ। কঠোর সোভিয়েত আমলেও ধর্ম পালন করতেন। পুতিনও মায়ের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা দেখাতেন। ভাই বোনের কথা বললে পুতিন ছিলেন তিন সন্তানের একজন, কিন্তু তার দুই বড় ভাই ছোটবেলায় মারা যান। একজন জন্মের পরপর, আরেকজন যুদ্ধের সময় ক্ষুধা আর অসুখে। তাই পুতিন কার্যত একমাত্র সন্তান হিসাবেই বড় হয়েছেন। উনিশশো তিরাশি সালে পুতিন বিয়ে করেন লিউডমিলা পুতিনাকে। তিনি ছিলেন রুশ ভাষার শিক্ষিকা আর আগে বিমান সেবিকার কাজ করতেন। জার্মানিতে কিছুদিন একসঙ্গে ছিলেন যখন পুতিন কেজিবিতে কাজ করতেন। কিন্তু দু হাজার তেরো সালে তাদের ডিভোর্স হয়। বলা হয় পুতিনের ব্যস্ত রাজনৈতিক জীবন তাদের মধ্যে দূরত্ব তৈরি করে। তাদের দুই মেয়ে, মারিয়া ভোরন্তোৎসোভা জন্ম উনিশশো পঁচাশি আর কাতেরিনা তিখোনোভা জন্ম উনিশশো ছিয়াশি। তাদের জীবন এতটাই গোপন যে বহু বছর সাধারণ মানুষ তাদের পরিচয় জানত না। পুতিন বা রাশিয়ার সরকার তাদের নিয়ে খুব কম কথা বলে। পুতিনের বিলাসী জীবন। এবার আসল মজার জায়গায়, পুতিনের চোখ ধাঁধানো লাইফস্টাইল।
এক, গোপন প্রাসাদ। পুতিনের বিলাসী জীবনের সবচেয়ে হট টপিক তার গোপন প্রাসাদ। ব্ল্যাক সি উপকূলে বানানো এই প্রাসাদের দাম শুনলে চোখ কপালে উঠে যাবে, প্রায় ওয়ান বিলিয়ন ডলার। ভেতরে কি নেই? Cinema hall, helicopter pad, ice hockey rink, automatic wine tasting chamber, এমনকি প্রাইভেট স্ট্রিপ ক্লাব। এত গোপনীয়তার মধ্যে বানানো যে সাধারণ রাশিয়ান তো দূর, সরকারের বড় বড় কর্তারাও এর ঠিকানা জানে না। দুই, বিলাসবহুল ইয়াট। পুতিনের সম্পত্তির লিস্টে আছে দুটো সুপার ইয়াট, অলিম্পিয়া আর গ্রেসফুল। শুধু গ্রেসফুলের দামই একশো মিলিয়ন ডলার। ভেতরে swimming pool, helipad, gym, dining hall, conference room, একদম রাষ্ট্রপ্রধানের জন্য তৈরি। ডিজাইন এমন যে মনে হবে ভাসমান প্রাসাদ।
তিন, প্রাইভেট জেট আর গাড়ি। আকাশে পুতিন ওড়েন ইলিউশিন আইএল নশো ছিয়ানব্বই তিনশো পিইউ প্রেসিডেন্সিয়াল জেটে, যেগুলো সোনার ফিটিংস আর লাক্সারি লেদার দিয়ে সাজানো। মাটিতে তার জন্য তৈরি Aurus Senat, plus Mercedes Benz S Class Guard, B M W seven series আর বুলেট প্রুফ লিমোজিন। স্টাইলের কথা বলার কিছু নেই। চার, ক্লাসি পোশাক আর ঘড়ি। পুতিনকে সবসময় দেখবেন দারুণ স্যুটে, কিন্তু আসল খরচ লুকিয়ে তার ঘড়ির কালেকশনে। পাতেক ফিলিপ, আ লাঙ্গে অ্যান্ড জুং, ব্ল্যাঙ্কপেইন, এক একটা ঘড়ির দাম সাত লাখ ডলার পর্যন্ত। পুরো কালেকশনের দাম কত? প্রায় সাত লক্ষ ডলার। পাঁচ, গোপন সম্পত্তি আর আর্ট। মজার ব্যাপার, পুতিনের নামে সরাসরি কিছু নেই, কিন্তু তার কাছের লোকজনের নামে শত শত মিলিয়ন ডলারের সম্পত্তি। শোনা যায় তিনি দুনিয়ার সবচেয়ে দামি পেন্টিং আর প্রাচীন শিল্পকর্ম গোপনে জমান। রাশিয়া আর ইউরোপে তার গোপন ভিলার রিসর্ট এত গোপন যে সিআইএ খুঁজতে গিয়েও হিমশিম খায়। ছয়, নিরাপত্তার দুর্গ। পুতিনের সিকিউরিটি এত কড়া যে অন্য কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে তুলনাই হয় না। প্রতিটি মিনিট প্ল্যান করা, গাড়ি বদল, দেহরক্ষীদের রোটেশন, এমনকি খাবারও চেক করা হয়। গুজব আছে তিনি মাঝে মাঝে বডি ডাবল ব্যবহার করেন জনসমক্ষে। সাত, দামি শখ। পুতিন জুডো, ঘোড়ায় চড়া, আইস হকি পছন্দ করেন। কিন্তু সবচেয়ে দামি শখ কি? বাঘ আর চিতার সংরক্ষণ প্রকল্প। নিজে হাতে বন্যপ্রাণীকে ট্র্যাকিং কলার পরান। পিয়ানো বাজানোরও শখ আছে, আর তার প্রাসাদে ক্লাসিক্যাল মিউজিকের প্রাইভেট শো হয় শুধু তার জন্য। আট, আসল সম্পদ কত? পশ্চিমা বিশ্লেষকদের হিসেবে পুতিনের সম্পদ দুশো বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এটা সত্যি হলে তিনি দুনিয়ার সবচেয়ে গোপন ধনকুবের। কিন্তু মজার ব্যাপার, সরকারি কাগজে তার মাসিক আয় মাত্র এক লাখ চল্লিশ হাজার রুবেল, মানে দু হাজার ডলার। নয়, রাশিয়ানদের মতামত। রাশিয়ার অনেকে পুতিনের বিলাসী জীবন নিয়ে প্রশ্ন তোলেন, বিশেষ করে যখন অর্থনীতি খারাপ থাকে। কিন্তু তার ফ্যানরা বলে তিনি একজন শক্তিশালী, রহস্যময় নেতা, একজন সার্ভাইভার। এই দ্বৈত চরিত্রই তাকে আলাদা করে। চলুন জেনে নিই পুতিন সম্পর্কে মজাদার দশটি তথ্য। এক, টাইগার বশ করা পুতিন। পুতিন একবার নিজের হাতে দুশো কেজির একটি সাইবেরিয়ান টাইগারকে অচেতন করে বন বিভাগের কর্মীদের সাহায্য করেন। কেউ কেউ মনে করেন এটি একটি মিডিয়া স্টান্ট, তবে দৃশ্যটি ছিল সত্যিই নাটকীয়। দুই, কেজিবি গুপ্তচর থেকে প্রেসিডেন্ট। তিনি ছিলেন সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবির একজন শীর্ষ গুপ্তচর। ষোলো বছর ধরে এই পেশায় ছিলেন। গুপ্তচর জীবন থেকে সরাসরি উঠে এলেন দেশের সর্বোচ্চ পদে।
তিন, ভাল্লুকের পিঠে চড়া কি? ইন্টারনেটে বহু মিম আর ছবি আছে যেখানে পুতিনকে শার্টলেস অবস্থায় ঘোড়া বা ভাল্লুকের পিঠে চড়তে দেখা যায়। যদিও বেশিরভাগই এডিট করা, কিন্তু তার মাচো পার্সোনালিটি তাকে মিম লেজেন্ড করে তুলেছে। চার, কুকুর দিয়ে বিদেশি নেতাদের ভয় দেখানো। দু হাজার সাতে জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের সাথে বৈঠকে পুতিন ইচ্ছাকৃতভাবে একটি বিশাল কালো কুকুর নিয়ে আসেন, জানা সত্ত্বেও যে মার্কেল কুকুরকে ভয় পান। পাঁচ, জুডো ব্ল্যাক বেল্টধারী প্রেসিডেন্ট। পুতিন একজন পেশাদার জুডো খেলোয়াড়, তার ব্ল্যাক বেল্ট রয়েছে এবং তিনি Judo History Theory and Practice নামের বইও লিখেছেন। ছয়, ডলফিন আর সামুদ্রিক প্রাণীর প্রশিক্ষণ। রাশিয়ায় পুতিন সামুদ্রিক ডলফিনদের সামরিক কাজে ব্যবহার করার প্রকল্পে অনুমোদন দেন। ডলফিন দিয়ে সাবমারিন বা মাইন খোঁজার কাজ হয়। সাত, বরফে স্নান ও শীতল পানিতে ডুব। তিনি প্রতি বছর অর্থোডক্স খ্রিস্টান প্রথা অনুযায়ী বরফ ঠান্ডা পানিতে ডুব দেন, মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসেও। মিডিয়া ফুটেজে তাকে শার্টলেস দেখা যায়, যা নিয়ে সবসময় আলোচনা হয়। আট, প্রেসিডেন্টের প্রাসাদ। রাশিয়ার দক্ষিণে ব্ল্যাক সি উপকূলে একটি গোপন প্রাসাদ রয়েছে যার নাম পুতিনস প্যালেস। এতে রয়েছে private theatre, helipad, night club, এমনকি আন্ডারগ্রাউন্ড হকি রিংও আছে। নয়, ডাইরেক্ট আগুন নেভাতে প্লেন চালানো। দু হাজার দশে পুতিন একটি ফায়ার ফাইটিং প্লেনে বসে নিজেই আগুনের উপর জল ঢালার কাজ করেন, পুরোটা ক্যামেরার সামনে। নেতৃত্ব নাকি নাটক? দশ, সময় নিয়ে পুতিনের খেলা। তিনি প্রায়শই আন্তর্জাতিক বৈঠকে ঘন্টার পর ঘন্টা দেরি করে পৌঁছান। এমনকি পোপ ফ্রান্সিস, বারাক ওবামা ও রানী এলিজাবেথকেও অপেক্ষা করিয়েছেন। অনেকে বলেন এটি তার কূটনৈতিক ক্ষমতা প্রদর্শনের একটি কৌশল। গুজব ও বিতর্ক। অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং গোপন সূত্রে দাবি করা হয়েছে পুতিনের আরও সন্তান থাকতে পারে, বিশেষ করে তার কথিত প্রেমিকা আলিনা কাবায়েভা, একজন অলিম্পিক জয়ী জিমন্যাস্ট ও রাজনীতিবিদের সঙ্গে। তবে এ বিষয়ে কোনো সরকারিভাবে স্বীকৃত তথ্য নেই এবং পুতিন এ বিষয়ে কখনও প্রকাশ্যে কিছু বলেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।